আসসালামু আলাইকুম, hello everyone. Build fitness build nation এই স্লোগানে আয়োজিত হতে যাচ্ছে Superior Bangladesh half marathon দু হাজার পঁচিশ। আগামী চব্বিশে অক্টোবর লাকসাম নওয়াব ফয়জুন্নেসা সরকারি কলেজ মাঠ প্রাঙ্গণ থেকে আয়োজিত হতে যাচ্ছে।
Superior Bangladesh half ম্যারাথনে থাকছে তিনটি category, seven point five kilometre, fifteen kilometre এবং একুশ কিলোমিটার।
চলো এক হয়ে করি ঝাঁপিয়ে, দেব বিশ্ব একবার কাঁপিয়ে, থামবো না আর।
এই সেলিব্রেশনে জয়েন করতে আজই রেজিস্ট্রেশন করুন।
আছে দাঁড়িয়ে। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের টানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
সুপিরিয়র বাংলাদেশের এই বর্ণাঢ্য আয়োজনে আমরা সবাই আসছি। আপনি আসছেন তো?
একই উন্মাদনার চাওয়া আজ সারা বাংলাদেশের। দল মাঠে, পেছনে আমরা সবাই। চলো বাংলাদেশ, চলো বহুদূর।